আমি এই 6 দিন কেন ভিডিও আপলোড করিনি এই নিয়ে আজকে কথা বলবো আপনাদের সবাইকে। আমি এই 5 থেকে 6 দিন কেন ভিডিও আপলোড করিনি এই চ্যানেলে অবশ্যই আমি বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন বা কি কি কারণে আমি আপলোড করতে পারিনি এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের মুর্শিদাবাদে 5 থেকে 6 দিন মতন ইন্টারনেটটা বন্ধ করা হয়েছিল সরকারিভাবে, সেই কারণে আমরা কোনো রকমেই সে ডাটা অন করতে পারিনি। ডাটা অন করেছি কিন্তু ইন্টারনেট চলছিল না, কারণ ইন্টারনেটটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। কারণে সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের এলাকায় ইন্টারনেট পরিষেবাগুলি বন্ধ ছিল, সেই কারণে ভিডিও আপলোড করতে পারিনি আমরা। আমাদের মুর্শিদাবাদ যারা আছে তাদের বেশিরভাগ 90%ই কেউ ভিডিও আপলোড করতে পারেনি, বাড়িতে বসতে কেউ পারেনি। এবার বাইরে গিয়ে হয়তো কেউ কেউ আপলোড করেছে, কিন্তু আমরা বাড়িতে ছিলাম, ছোট্ট চ্যানেল, তো কী করবো, আমরা বাড়ির মধ্যেই সময়টা কাটিয়ে দিয়েছি এই 5 থেকে 6 দিন। আর আমাদের গ্রামে ফুটবল খেলা চলছে, তো আপনারা যদি বলেন তো আমিও ফুটবল খেলার ভিডিও কিছু আপলোড করে দেবো আপনাদের শুধুমাত্র দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।